আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ফ্রিজের CFT বা লিটার কাহাকে বলে, কিভাবে হিসাব করবেন ফ্রিজটি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। ফ্রিজের যে ভিতরের অংশটি আছে সেটাকে CFT বা লিটারে হিসাব করা হয়, তাহাকেই বা CFT বা লিটার বলা হয় ফ্রিজের যে ভিতরের অংশটুকু। এখন দেখাবো কিভাবে ফ্রিজটি হিসাব করবেন। লিটারে হিসাব করব আর CFT হিসাব করব। কত লিটারে এক CFT, ফ্রিজটি সম্পূর্ণ কত CFT বা লিটার হিসাব করে আমি আপনাদের মাঝে সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। ফ্রিজের সাইজ লিটার বা CFT পরিমাপ করার জন্য ফ্রিজের ভিতরে যে অংশটুকু আছে সেটা পরিমাপ করতে হবে। ফ্রিজের দৈর্ঘ্য, প্রস্থ, দৈর্ঘ্য কত আছে, প্রস্থ কত আছে, উচ্চতা কত আছে, ইঞ্চি বা ফিট বা সেন্টিমিটারে প্রকাশ, ইঞ্চি, ফিট অথবা সেন্টিমিটারে তিনটি উপায়ে ফ্রিজটি কত লিটার বা CFT সেটা আপনারা বের করতে পারবেন। আমি সেন্টিমিটারে হিসাব করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। লিটার সমান সমান, তাহলে আমি ধরবো দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, সবগুলোই সেন্টিমিটার। প্রথমে দৈর্ঘ্য পরিমাপ করতে হবে। দৈর্ঘ্য কত সেন্টিমিটারে আছে? ধরেন দৈর্ঘ্য আছে এখান থেকে 81 সেন্টিমিটার, প্রস্থ আছে 40 সেন্টিমিটার, তাহলে উচ্চতা আছে 71 সেন্টিমিটার। তাহলে আমরা দৈর্ঘ্য ধরবো 81 সেন্টিমিটার সিএম, প্রস্থ আছে 40 সেন্টিমিটার, উচ্চতা আছে 71 সেন্টিমিটার। সবগুলাই যদি গুণ করি, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তাহলে গুণফল হবে 2,30,040 কিউবিট সেন্টিমিটার বা অবলিক ঘন সেন্টিমিটার। যেহেতু টোটাল ফ্রিজটি বের হয়েছে 2,30,040 কিউবিট সেন্টিমিটার বা ঘন সেন্টিমিটার, তাহলে ফ্রিজটির কম প্রেশার জায়গাটি বাদ দিতে হবে। তাহলে কম প্রেশার জায়গা যদি আমরা বাদ দিই, আনুমানিক একটা যদি জায়গা বাদ দিই, তাহলে কম প্রেশার জায়গা যদি আমরা বাদ দিই, LTR সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা সেন্টিমিটার। ধরি দৈর্ঘ্য 40 সেন্টিমিটার ইন্টু 21.5 সেন্টিমিটার ইন্টু উচ্চতা 21 সেন্টিমিটার। যেহেতু কম প্রেশার জায়গা আমরা বাদ দিব, তাহলে আমরা দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা যদি গুণ করি, গুণফল হবে 18,060 কিউবিক সেন্টিমিটার বা ঘন সেন্টিমিটার। টোটাল যে ফ্রিজের যে বের হয়েছিল যে মানটা, তাহলে ওই মান থেকে কম্প্রেসরের জায়গা যদি আমরা বাদ দিই তাহলে আমরা টোটালি ফ্রিজটির মানটি পাবো। অবশিষ্ট জায়গায় সমান সমান প্রথমে বের হয়েছিল 2,30,040 ঘন সেন্টিমিটার মাইনাস, তারপর কম্প্রেসর জায়গা বাদ দিয়ে বেরিয়েছিল 18,060 ঘন সেন্টিমিটার। এই দুইটা যদি আমরা বাদ দেই তাহলে আসবে 2,11,980 কিউবিক সেন্টিমিটার বা ঘন সেন্টিমিটার। তাহলে অবশিষ্ট জায়গা হলো 2,11,980 ঘন সেন্টিমিটার। আমরা জানি 1000 কিউবিক সেন্টিমিটার সমান সমান 1 লিটার। তাহলে আমরা জানি 1000 ঘন সেন্টিমিটারে 1 লিটার। 1000 দিয়ে যদি আমরা একটা ভাগ করি তাহলে আমাদের কত লিটার সেটা কিন্তু বের হয়ে যাবে 211.98 লিটার বা 212 লিটার। তাহলে আমাদের অবশিষ্ট জায়গা বা ফ্রিজটি 212 লিটার বের করছি। ফ্রিজটি কত CFT সেটা বের করব। তাহলে আমরা জানি 28.31 লিটারে 1 CFT, 28.31 লিটারে 1 CFT হয়। 28.31 LTR সমান সমান 1 CFT, 1 litre সমান সমান 1 ভাগ 8.3, 212 লিটার সমান সমান 1 ইন্টু 212 ভাগ 28.31। 212 ভাগ 28.31 যদি ভাগ করি তাহলে CFT বের হবে 7.48 CFT। তাহলে ফ্রিজটি 7.5 CFT। তাহলে আমরা কিন্তু সিএফটিও বের করলাম, লিটার কত সেটাও কিন্তু বের করলাম। ফ্রিজের জায়গা দেখে ফ্রিজটি কত CFT আছে বা কত লিটারে আছে সেটা কিন্তু আমরা সহজে বের করতে পারলাম। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।